নিজেকে পরিবর্তন করার আটটি বাস্তব ও কার্যকরী উপায়। যদি এগুলো ফলো করো, তাহলে তোমার ব্যক্তিগত উন্নয়ন, মানসিক শান্তি ও জীবনের লক্ষ্য অর্জনের সফলতা অর্জন করবে। নাম্বার ওয়ান, নিজেকে জানো। নিজেকে বদলাতে হলে আগে জানতে হবে তুমি কে, তোমার দুর্বলতা কোথায়, শক্তি, অভ্যাস সব কিছুতেই সচেতন থাকতে হবে। প্রতিদিন পাঁচ মিনিট সময় দাও নিজের চিন্তা, কাজ আর আবেগের বিশ্লেষণে। নাম্বার টু, ছোট লক্ষ্য নির্ধারণ করো। বড় পরিবর্তন একদিনেই হয় না। ছোট ছোট অভ্যাস, ছোট লক্ষ্য নিয়েই জীবন শুরু করো। যেমন প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে ওঠা বা প্রতিদিন কমপক্ষে দশ মিনিট বই পড়া। মনে রেখো, বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়। নাম্বার থ্রি, নেতিবাচক চিন্তা বাদ দাও। আমি পারবো না, এই টাইপের চিন্তা বাদ দাও। পজিটিভ চিন্তা করো। বলো, আমি চেষ্টা করব, আমি শিখছি, আমি বদলাচ্ছি। মস্তিষ্ক যা ভাবে সেটাই বাস্তব হয়ে ওঠে। নাম্বার ফোর, প্রতিদিন কিছু শেখো। জ্ঞান মানেই পরিবর্তন। প্রতিদিন কিছুটা সময় নতুন কিছু শেখো। ছয় মাস পর নিজেই অবাক হবে নিজের পরিবর্তনে। নাম্বার ফাইভ, পরিবেশ বদলাও। যাদের সঙ্গে সময় কাটাও, যেটা দেখো, যেটা শোনো, সব কিছুই তোমাকে প্রভাবিত করে। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকো। ভালো চিন্তা করো, ভালো বই পড়ো, ভালো মানুষকে বেছে নাও। নাম্বার সিক্স, নিজেকে প্রশ্ন করো, আমি কেন এই কাজটা করছি, আমি কোন দিকে যাচ্ছি, এই অভ্যাসটা কি আমাকে সাহায্য করবে? এমন প্রশ্ন প্রতিদিন নিজেকে করো। প্রশ্নই উত্তর তৈরি করবে। নাম্বার সেভেন, সময়ের সদ্ব্যবহার শেখো। সময়ের প্রতি শ্রদ্ধাশীল হও। সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা না দিয়ে সেই সময় নিজের উন্নয়নের জন্য কিছু করো। সময় গেলে আর ফিরে পাবে না। নাম্বার এইট, ধৈর্য ধরো। পরিবর্তন রাতারাতি হয় না। বীজ বপন করলে যেমন ফসল পেতে সময় লাগে, তেমনি প্রতিদিন কাজ করো, অপেক্ষা করো, ফল একদিন আসবেই। নিজেকে বদলানো কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়। একমাত্র তুমি নিজেই পারো নিজেকে নতুন করে গড়তে। চেষ্টা করো, ছয় মাস পর তুমি তাকিয়ে দেখবে তুমি কত দূরে চলে এসেছো।